নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কপার নিকেলের পঞ্চাশ পয়সা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে পঞ্চাশ পয়সা সম্পর্কে আপনাদেরকে বলবো কপার নিকেলের, সেই পঞ্চাশ পয়সাটা হলো ভারতবর্ষে আজ অবধি যতগুলো পঞ্চাশ পয়সার কয়েন মিন্ট করা হয়েছিল তার মধ্যে সবথেকে সুন্দর দেখতে পঞ্চাশ পয়সার কয়েন। এই কয়েনগুলো মিন্ট করা হয়েছিল উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত। এর মধ্যে আজকের ডেটে কিছু কিছু কয়েন আছে যেই কয়েনগুলোর দাম আপনারা দাম শুনলে চমকে যাবেন, প্রায় আকাশ ছোঁয়া হয়ে গেছে। আর এই কয়েনগুলো খুবই রেয়ার কয়েন, মার্কেটে খুব একটা দেখতে পাওয়া যায় না। এই যে কয়েনের যে ভিডিওগুলো আমরা করি, সেই ভিডিওগুলো করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের কিন্তু এই পুরনো নোট বা নতুন নোট বা কয়েন সম্পর্কে আপনাদেরকে অবগত করা। কেনা বেচা আপনারা তখনই করতে পারবেন যখন আপনারা এই কয়েন বা নোটের সঠিক মূল্যটা জানবেন। এই যে কেনা বেচা করাটা, এটা কিন্তু একটা সহজ ব্যাপার নয়, কারণ এখানে ওই বাজারে মুদিখানার দোকানের মতন যে আপনারা গেলেন আর কিনে নিয়ে চলে এলেন বা গেলেন বা বিক্রি করে দিয়ে চলে এলেন, এরকম কিন্তু ব্যাপার নয়। এটা কিন্তু একটা হবি, যে কিনবে বা যে বিক্রি করবে এটা সম্পূর্ণ তাদের ওপর নির্ভর করে। অবশ্যই এখানে দামের ব্যাপারটা থাকে। আপনাদের মেন যে সমস্যা এই কয়েন বা নোট বিক্রি করা। কয়েন বা নোট বিক্রি করার কমেন্ট আপনারা প্রায়শই করে থাকেন। প্রথমত আমি বলে রাখি, এই চ্যানেলের মাধ্যমে কয়েন বা নোট কিন্তু কেনাবেচা করা হয় না, আর সেটা উচিতও নয়। ইউটিউবের গাইডলাইন অনুযায়ী এরকম কিন্তু আমরা করতে পারি না। তাও আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। কলকাতার যে জিপিও আছে, সেই জিপিওর সামনে প্রতি শনিবার কয়েন বা নোট কেনা বেচার একখানা ছোট্ট কিন্তু মার্কেট বসে। সেখানে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে, সেই দিনটাই আসে শুধু। সেখানে কিন্তু ম্যাক্সিমাম লোক যারা থাকে বসে তারা কিন্তু ব্যবসায়িক লোক, কয়েন বা নোট তাদের কেনা বেচা করাই পেশা। সেখানে গেলেই যে আপনারা কয়েন বা নোট বিক্রি করতে পারবেন বা কিনতে পারবেন তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তাদের ওপর আর যারা যাচ্ছে তাদের ওপর। মেন সমস্যাটাই হচ্ছে যে আপনারা যে যান ওখানে বা যাবেন, যে কয়েন বা নোট অনেকগুলো যদি সঙ্গে করে নিয়ে যান, তার মধ্যে যদি রেয়ার আর স্কেয়ার কয়েন হয় তাহলে তো অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন, আর যদি না হয় তাহলে কিন্তু আপনারা বিক্রি করতে যাবেন না, কোনো লাভও নেই, সেরকম কিন্তু কোনো দাম আপনারা পাবেনও না। আর ব্যাপার হচ্ছে যে সঠিক মূল্য যে কয়েন আর নোটের যে হয় সেটা জানা, সেটা জানার জন্যই কিন্তু এই ভিডিওগুলো করা, যাতে আপনাদের কষ্ট করে এত হাঁপাহাঁপি না করতে হয়। আমার যে ভিডিওগুলো আমি করি তার মেন উদ্দেশ্যই হচ্ছে এই কয়েন বা নোটের মার্কেট এস্টিমেট প্রাইসটা আপনাদেরকে জানানো। কখনো কখনো একটু উনিশ বিশ হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমি যে প্রাইসটা আপনাদেরকে বলি সেই প্রাইসটাই কিন্তু মার্কেটে চলে। আর আরেকটা জায়গায় আপনারা এই কয়েন বা নোট বিক্রি করতে পারবেন, সেটা হচ্ছে কলকাতা কয়েন এক্সিবিশন। সেখানেও কিন্তু কনসেপ্ট এক। আপনারা যদি কয়েন আর নোটের সম্পর্কে যদি না জানেন তাহলে কিন্তু ওখানে গিয়েও কোনো লাভ হবে না। আপনারা যদি যান সেখান থেকেও আপনাদেরকে কিন্তু ফিরে আসতে হবে, কারণ ওখানেও যারা থাকে তারাও কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রেই এইগুলো কেনাবেচা করে। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। প্রতিটা ভিডিওতে এই কেনাবেচা সম্পর্কিত ব্যাপার বলা সম্ভব না, তাও আপনাদের যে কমেন্টগুলো দেখলাম তার মধ্যে ম্যাক্সিমাম এই একই রিলেটেড, তাই আমি বলে দিলাম। তো চলুন, এমনিও ভিডিওটা একটু বড় হবে, আর দেরি করব না, শুরু করা যাক। এখন যে কয়েনটা আপনারা দেখছেন এটি একটি কপার নিকেলের পঞ্চাশ পয়সার কয়েন। প্রথমে আমি কয়েনের স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি। ওভারসিজ সাইডে রয়েছে অশোকা লায়ন ক্যাপিটাল, আর বাঁ দিকে হিন্দিতে ভারত লেখা রয়েছে, আর ডান দিকে হিন্দিতে, সরি মাফ করবেন, ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে।
আর একদম নিচে অশোকা লায়ন ক্যাপিটালের নিচে সত্যমে জয়তে লেখা রয়েছে। এরপরে আমি চলে আসছি রিভার্স সাইড। রিভার্স সাইডে রয়েছে কয়েনের ভ্যালুটা রয়েছে আর কয়েনের ইয়ারটা রয়েছে, আর নি একদম বাঁদিকে হিন্দিতে পয়সা লেখা রয়েছে আর একদম ডান দিকে ইংলিশে পয়সা লেখা রয়েছে। তো এই হলো কয়েনের স্পেসিফিকেশন। এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি এখন এক এক করে আপনাদেরকে বলছি। পিরিয়ড বা সময়কাল, এই কয়েনের সময়কাল হচ্ছে উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো নব্বই সাল। মেটাল হচ্ছে কপার নিকেল, কয়েনের ওয়েট হচ্ছে ফাইভ গ্রাম, কয়েনের সাইজ হচ্ছে টোয়েন্টি ফোর এমএম আর কয়েনের শেপ হচ্ছে সার্কুলার। এই হলো কয়েনের স্পেসিফিকেশন। এবার আমি এই কয়েনের সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা সেটা আমি এক এক করে ইয়ার ওয়াইজ আপনাদের কাছে বলে দিচ্ছি। যেমন এই কয়েনটা উনিশশো চুরাশি সালে ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে কুড়ি টাকা করে। Calcutta মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দুশো টাকা। আর Hyderabad মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দুশো টাকা। এরপরে আমি চলে আসছি উনিশশো পঁচাশি সাল। উনিশশো পঁচাশি সালে এই কয়েনটা ভারতবর্ষের চারটে তিনটে মিন্ট থেকে মিন্টেজ করেছিল হয়েছিল আর ফরেন মিন্ট কোরিয়া থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে তিরিশ টাকা। Calcutta মিন্টের কয়েনটা ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে তিরিশ টাকা, স্কোয়ার ক্যাটাগরির কয়েন। Hyderabad মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দেড়শো টাকা। আর কোরিয়া মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, খুব বেশি মাত্রায় এই কয়েনটা মিন্ট করা হয়েছিল, তাই এই কয়েনটা কমন। এই কয়েনের ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পনেরো টাকা। এরপরে আমি চলে আসছি উনিশশো ছিয়াশি সাল, খুবই গুরুত্বপূর্ণ বছর এই সালটা। উনিশশো ছিয়াশি সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay মিন্টের কয়েনটা রেয়ার কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে তেরো হাজার টাকা। আর এক্সট্রা ফাইন কন্ডিশনের কয়েনের দাম যাচ্ছে ছ হাজার টাকা, আর একদম ভেরি ফাইন কন্ডিশনের প্রাইস যাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। Calcutta মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ টাকা। উনিশশো ছিয়াশি সাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সাল Bombay মিন্টের জন্য। এরপরে আমি চলে আসছি উনিশশো সাতাশি সাল। উনিশশো সাতাশি সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসির দাম পনেরো টাকা। Calcutta মিন্টের কয়েনটা কমন কয়েন, ইউএনসি কয়েনের দাম পনেরো টাকা। আর Hyderabad মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে একশো টাকা।
এরপরে আমি আবার আর একটা গুরুত্বপূর্ণ ইয়ারে আসছি, উনিশশো অষ্টআশি সাল। উনিশশো অষ্টআশি সালে এই কয়েনটা ভারতবর্ষের চারটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay, Calcutta, Hyderabad আর নয়ডা। বোম্বের Bombay আর Calcutta mint কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পনেরো টাকা করে। Hyderabad মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ টাকা। আর নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, একটা কয়েনের দাম, ইউএনসি কয়েনের দাম পনেরো হাজার টাকা। ঠিকই শুনলেন, পনেরো হাজার টাকা এই কয়েনটার দাম নয়ডা মিন্টের, উনিশশো অষ্টআশি সালের Noida mint. এক্সট্রা ফাইন কন্ডিশনের প্রাইসে যাচ্ছে পাঁচ হাজার টাকা, are very ফাইনের দাম যাচ্ছে তিন হাজার টাকা, উনিশশো অষ্টআশি সালের নয়ডা মিন্টের। এরপরে আমি চলে আসছি উনিশশো উননব্বই সাল। উনিশশো উননব্বই সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay আর Calcutta কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পনেরো টাকা করে। আর Hyderabad মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে তিন হাজার টাকা, ভেরি ফাইনের দাম হাজার টাকা আর এক্সট্রা ফাইনের দাম পনেরোশো টাকা। এরপরে আমি চলে আসছি উনিশশো নব্বই সাল। উনিশশো নব্বই সালে এই কয়েনটা single mint coin, Bombay mint থেকে মিন্টেজ করা হয়েছিল, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দেড়শো টাকা। তো এই হলো আজকের এই কয়েনের সম্পূর্ণ ইনফরমেশান বন্ধুরা, আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর এই কয়েন সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও করতে পারেন, আমার যদি জানা থাকে আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।